দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা পিয়ার পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন যে জুলাই সনদ সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা করেছি আমরা আরও অনেক গণ দাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন সে সুযোগ আমরা ইনশালে এখানে করে দেব বিভিন্ন রাজনৈতিক দল দেশপ্রেমিক ইসলামী সংগঠন অন্যান্য রাজনৈতিক দল সুদী সমাজ সুশীল সমাজ সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলে অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য জবাদ নির্বাচন সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয় সরকার নির্বাচন কমিশন সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেই ফিল্ড কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবে উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন পূর্ত মন্ত্রণালয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সরারি উদ্যানে জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবেন আমরা কৃতজ্ঞ মিডিয়ার আমরা কৃতজ্ঞ সরকার আমাদের এই ময়দানের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই আপনারা আমাদের সঙ্গে আছেন আমরাও আপনাদের সঙ্গে আছি আশা করি উনিশে জুলাইয়ের এই কর্মসূচির বাস্তবায়নের জন্য প্রতি কাজে প্রতি সময়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন আপনারা হয়তো লক্ষ্য করেছেন এর জবাব আমাদের কেন্দ্রীয় ন্যায় আমি ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের কালকে কিন্তু একটা সেবিতার অলরেডি দিয়েছেন এটা যেহেতু পলিটিক্যাল কোনো ডিসকাশন নয় আমরা একটা প্রস্তুতি মিটিংয়ে এসেছি আমাদের আমিরে জামাতের বক্তব্য অনেক সময় মিসকোট করা হয় মিস ইন্টারপ্রেট করা হয় এটার ব্যাখ্যা আমাদের কলকে ডাক্তার তাই সাহেব দিয়েছেন আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি নাই